হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েশন পেশায় আসছেন, সবার মনে একটাই প্রশ্ন, কিভাবে আমরা এখানে ভাইরাল হব, কতদিনে আমাদের পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে বা আমার প্রোফাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে অন্য সবার মতন, কোন ধরনের কন্টেন্ট করব, কী রকমের কন্টেন্ট করলে সবার কাছে আমরা পরিচিতি লাভ করতে পারবো, কোনটা দিয়ে শুরু করব, কিভাবে শুরু করব, ফোন দিয়ে ভিডিও করব নাকি ক্যামেরা দিয়ে ভিডিও করব, কিভাবে এডিট করব, কোন মাইক্রোফোন ইউজ করব, আপনাদের সকল প্রশ্ন নিয়েই আজকের আমার ভিডিওটা। আমিও এই এক বছর ধরে এই বিষয়টা নিয়ে খুবই ঘাটাঘাটি করেছি, দেন আজকে সেই এক বছরের সকল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এখন প্রথমেই আসেন যে একটা নূতন পেজ আমরা কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসব। শোনেন, একটা পেজ যখন আমরা শুরু করি তখনই কিন্তু at first million million view আসবে না। আপনার পেজে মিনিমাম দুইশো প্লাস ভিডিও থাকতে হবে। তারপর দুইশো প্লাস ভিডিওর পর আস্তে আস্তে আপনার পেজটা রিচ করা শুরু করবে। আপনি যদি পাঁচটা দশটা ভিডিও আপলোড করেই চান যে আপনার পেজটা মিলিয়ন মিলিয়ন ভিউ আসুক, এটা একটা অকল্পনীয় কথা। আপনার পেজে দুইশো পাঁচশো ভিউ এরকমের আসবে, কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ কখনোই আসা সম্ভব না। তাতে আপনি যত ভালো কন্টেন্টই তৈরি করেন না কেন, অ্যাট ফার্স্ট আপনার এরকমের কম ভিউ আসবে, জিরো থাকবে, এক থাকবে, দুই থাকবে, বা দশ থাকবে, বিশ থাকবে, এরকমের অ্যাভারেজ আপনার ভিউ থাকবে। আপনারা অনেকেই কন মানে প্রশ্ন করতে পারেন যে আপনার পেজেও তো একশো দুইশো ভিউজ, আপনি আবার অন্যকে কীভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজের গল্প শোনাচ্ছেন। আসলে এটা আমার একটা নূতন পেজ। আপনার পেজে ঢুকলেই দেখতে পারবেন যেটা অল্প কিছুদিন হয়েছে এই পেজটা আমি ক্রিয়েট করছি। এখন আমি এই অল্প দিনের ভিতরে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ করব? আমার তো দুইশো প্লাস ভিডিও নাই। আমার যখন দুইশো প্লাস ভিডিও থাকবে তখন দেখতে পারবেন, ধরেন এই দুইশো প্লাস ভিডিও করতে আমার তিন মাসও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে। এই তিন মাস ছয় মাস তো আমাকে এই ফেসবুককে সময় দিতে হবে। আমি যদি সময়টা তাদের না দিই, কিভাবে একদিনেই আমি সফলতা অর্জন করব? কোনো কাজই একদিনেই সম্ভব না। প্রতিটা কাজের পিছনেই আমাদের পরিশ্রম দরকার আছে বা তাদেরকে সময় দেওয়ার দরকার আছে। যেমন ধরেন আমরা যদি না লেখাপড়া করে যেমন আমরা চাকরি করতে পারি না, আমাদের চাকরি করার জন্য আমাদের মিনিমাম একটা শিক্ষাগত যোগ্যতা থাকা লাগে। ঠিক তেমন এইখানেও আপনি শুরুতেই চাইলেই মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন না বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আনতে পারবেন না। আপনাকে শুরু থেকে যেমন আমরা ওয়ান টু এরকমের লেখাপড়া করে বড় পর্যায়ে গেছি, ঠিক সেই রকমের এখান থেকে এক দুই তিন করে ভিউ করতে করতে দেন একটা সময় আসবে যখন আপনার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন বা লক্ষ ভিউ আপনার থাকবে অ্যাভারেজে। কিন্তু আপনাকে তো সেই সময়টুকু দিতে হবে। সেই সময়টুকু হতে পারে তিন মাস বা হতে পারে ছ মাস। এই তিন মাস ছয় মাস এখান থেকে কোনো প্রফিটের আশা ছাড়াই আপনাকে এখানে নিরলসভাবে কাজ করে যেতে হবে।
আমি দেখা যায় আমার একটা আইডি আছে, সেই আইডিটায় আমি প্রায় এক বছর ধরে কাজ করি। এখন সেই আইডিটায় আমরা আল্লাহর রহমতে আমি মনিটাইজেশন পেয়ে গেছি। এখন আমি যদি একদিন কাজ করে ছেড়ে দিতাম তাহলে আমি কি কখনোই মনিটাইজেশন পাইতাম? অবশ্যই পাইতাম না। তেমন আপনারা পেজে কাজ করেন বা প্রোফাইলে কাজ করেন, আপনাদের লং টাইম পর্যন্ত কাজ করতে হবে। এখন অনেকেরই ধারণা যে আমরা পেজে কাজ করব না প্রোফাইলে কাজ করব। প্রোফাইলে দেখা যায় আপনাদের অনেকেরই প্রোফাইলে পাঁচ হাজার প্লাস ফলোয়ার আছে, কিন্তু ওইগুলো সবই আপনার ফলোয়ার না। ওগুলো আগে আপনার ফেসবুক ফ্রেন্ড ছিল, দেন সেটা যখন আপনি প্রফেশনাল মোড অন করেছেন সেটা আপনার ফলোয়ারে কনভার্ট হয়েছে, কিন্তু ওটা আপনার অরিজিনাল ফলোয়ার না। ওটা আপনি হয়তো বা ভিডিও ছাড়লে দুশো চারশো পাঁচশো ভিউ হতে পারে ফার্স্ট টাইম, কিন্তু একটা সময় দেখা যাবে আপনার বন্ধু বান্ধব প্রথমে যতটা আগ্রহ নিয়ে দেখবে শেষ পর্যন্ত সে আগ্রহটা থাকবে না, আস্তে আস্তে ধীরে ধীরে এটা ড্যামেজ হতে শুরু করবে। আর আপনার যে পেজে আপনার যেগুলো রিয়েল ফলোয়ার হবে সেগুলো সবাই আপনার ভিডিও দেখবে, দিন দিন আপনার এটা হবে কি ইনক্রিজ হবে। আর যদি আপনি প্রোফাইলে কাজ করেন সেটা দিন দিন ডিক্রিজ হবে। তাই আমার মতামত হচ্ছে আপনি প্রোফাইলেও যদি কাজ করেন সেই প্রোফাইলটা হতে হবে নিউ, অ্যান্ড যদি পেজেও কাজ করেন সেই পেজটাও হতে হবে নিউ, এবং নিউ মেনটেন করে আপনাকে ভিডিও করে যেতে হবে ধৈর্য ধারণ করে। এখন আসেন আমরা কি মাইক্রোফোন দিয়ে ভিডিও ভয়েস ওভার করব। আমি এখানে ডিজেআই মাইক্রোফোন ইউজ করি। ডিজেআই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি অসম্ভব সুন্দর। আপনারা তো আমার কণ্ঠ শুনেই সেটা বুঝতে পারছেন যে আমার ভয়েস ওভার কেমন হয়। আর হচ্ছে আসেন এডিটিংয়ের বিষয় নিয়ে, আমি কি দিয়ে এডিটিং করি। আমি ক্যাপকাট দিয়ে এডিটিং করি, তার একটা ভিডিও অলরেডি দেয়াই আছে আপনাদের ওখানে। এখন আসেন আপনারা কে কোন ধরনের ভিডিও করলে জীবনে সফলতা আসতে পারবেন। আমি যেই ধরনের ভিডিও করি এটা হচ্ছে বাস্তব ভিত্তিক ভিডিও, যেমন এই বাস্তবতার বিষয়গুলো আপনাদের সামনে ছন্দে ছন্দে আমি তুলে ধরি। আপনারা আপনারাও কি সবাই এই একই ভিডিও করলেই সফলতা পাবেন না? আপনারা আপনাদের ভিতরে যেই কোয়ালিটি আছে, এক একজনের ভিতরে তো এক এক ধরনের কোয়ালিটি থাকে। যেমন আমার ভিতরে এই ছন্দে ছন্দে কবিতার মতন এই ভিডিও করার ই আছে, যার কারণে আমি এইটা করতেছি। আপনার কাছে ফানির ফানি করতে পারেন এই যোগ্যতাটা আপনার আছে, আপনি এই যোগ্যতা দিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। বা আপনি লাইফস্টাইল ভিডিও বানাতে পারেন, আপনি জীবনে কি করছেন, কখন খাচ্ছেন, কখন ঘুমাচ্ছেন, বা আপনার অ্যাক্টিভিটিগুলো, এগুলো আপনি মানে তুলে ধরতে পারেন। আবার অনেকে কিচেন ব্লগ করে, মানে কিচেন কিভাবে রান্না বান্না করে সেগুলোও দেখায়, সেগুলো থেকেও অনেকে অনেক কিছু শিখতে পারে। যেমন ধরেন যারা ব্যাচেলার ভাই বোনরা আছে তারা অনেক সময় দেখা যায় রান্না বান্না জানে না, তারাও আপনার এই কিচেন ব্লগ দিয়ে আস্তে আস্তে রান্না বান্না শিখতে পারে এবং তাদের জীবনেও এটা কাজে লাগাতে পারে। এখন আপনি যদি অনেক ভালো রান্না পারেন, এখন প্রথম দিন ভিডিও করে আপনি চাচ্ছেন আহারে আমি এত সুন্দর রান্না করছি, আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আসে না কেন? এটা তো কখনো সম্ভব না। আপনার পেজটাকে তো আগে পরিচিতি পেতে হবে। আপনার যখন দুশো বা তিনশো প্লাস ভিডিও থাকবে তখন আস্তে আস্তে আপনার পেজটা গ্রো করা শুরু করবে এবং লোকের কাছে পৌঁছানো শুরু করবে। দেন দেখতে পারবেন আস্তে আস্তে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে। যেরকমের বড় বড় পেজে অনেক অনেক ভিউ, ঠিক তেমনই আপনাদের পেজেও মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। অনেকে বলে কি যে আমার পেজে যদি একটা কমেন্ট করেন তাহলে আপনার রাতারাতি মিলিয়ন মিলিয়ন ভিউ পৌঁছে যাবে বা অনেক ভিউ আসবে বা অনেক ফলোয়ার আসবে, এটা হচ্ছে একদম মিথ্যা মিথ্যা কথা। ওখানে কমেন্ট করলে হয় কি আপনার পরিচিতিটা বাড়তে পারে, বাট এর থেকে যে আপনার অনেক ফলোয়ার আসবে বা অনেক ভিউ আসবে এটা হচ্ছে একদম টোটালি ফেক কথা। আমি এটা দেখে এরকমের অনেকের কথা শুনে আমি অনেকের ইসে যাইও কমেন্ট করছি, ভিডিওতে গিয়ে কমেন্ট করেছি, বাট এতে আমার বিন্দুমাত্র লাভ হয় না। লাভ হয়েছে কি যে আমার এই পেজটা সবার ভিতরে মানে একটি পরিচিতি পেয়েছে, বা তা থেকে আমার ভিউ বা ফলোয়ার তেমন একটা আসে নাই। দেন আসেন অনেকে ফলো ব্যাক ফলো দিয়ে ফলোয়ার্স বানান, এগুলো তো আপনার অ্যাক্টিভ ফলোয়ার্স না, এগুলো তারা সবাই আসে খালি শুধুমাত্র ফলো ব্যাক ফলো দিয়ে ফলোয়ার্স নেওয়ার জন্য। এরা আপনার ভিডিও দেখবে না বা আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করবে না। এই ফলোয়ারগুলো হচ্ছে ফেক ফলোয়ার, এগুলো দিয়ে আপনাদের লাইফে কোনো কাজেই আসবে না। দেন আপনাদেরকে রিয়েল ফলোয়ার আজকের হোক না দুই দিন পর হোক না ছয় মাস পর হোক, আপনার যখন একটা ভিডিও ভাইরাল হবে, আপনি যখন যখন ধরেন টানা ছয় মাস কাজ করতেছেন, ছয় মাস কাজ করার ভিতরে আপনার একটা বা দুইটা ভিডিও ফেসবুক আপনাকে ভাইরাল করে দেবে। যখন এইটা ওয়ান মিলিয়ন বা টু মিলিয়ন ভিউ হবে, তখন দেখা যাক একদিনে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার ফলোয়ার অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। তাই আপনার যে এই যে অন্যের পেজে গিয়ে ফলো ব্যাক ফলো দিয়ে আপনি যে সময়টা নষ্ট করছেন, এই সময়টা আপনি নষ্ট না করে দিয়ে আপনি ভিডিওর পিছনে সময় দেন, আপনার ভিডিওটা আরও কোয়ালিটিফুল করেন, যাতে দর্শকরা আপনার ভিডিও দেখে এমনিতেই বাধ্য হয়ে ফলো দেয়। এখন আসেন আপনি ফোন দিয়ে ভিডিও করবেন নাকি ক্যামেরা দিয়ে ভিডিও করবেন। অ্যাট ফার্স্ট আপনাকে ক্যামেরা কেনার সাজেস্ট আমি করি না, কিন্তু আপনাকে একটা ভালো মানের ফোন কিনতে হবে। সেটা পঞ্চাশ প্লাস টাকা লাগবে, মানে পঞ্চাশ হাজার প্লাস টাকা দিয়ে আপনাকে একটা ফোন কিনতে হবে। নয়তো বা আপনার যদি কম বাজেটের আপনি ধরেন ফোন কিনেন, সেই ফোনের ভিডিও আসবে ঘোলা ঘোলা, বা ধরেন ধরেন ক্লিয়ারও আসে, যখন আপনি ভিডিওটা ছাড়বেন তখন এই ভিডিওটা ফেটে যাবে বা ভিডিওটা ঘোলা ঘোলা আসবে, যেটা দেখতে আপনার ভক্তরা মোটেও আগ্রহ প্রকাশ করবে না। ভক্তরা সবসময় চায় এইচডি কোয়ালিটির একটা ভিডিও ফুটেজ, যেটা আপনার যদি খারাপও হয় তারপর এইচডি কোয়ালিটির হলে ভক্তরা তারা আগ্রহ নিয়ে দেখে। আর আপনারটা যদি ভালো কোয়ালিটিরও ভিডিও হয় কিন্তু দেখতে গোলা গোলা আসে, তখন কিন্তু আপনার ভক্তরা মোটেও আপনাদের এই ভিডিওটা দেখবে না। তাই আপনারা অবশ্যই একটা ভালো মানের ফোন ইউজ করবেন আর সেই ফোনটা দিয়ে ভিডিও করবেন প্রথমত। দেন যখন একটু দেখবেন ভালো মানের ভিউ হওয়া শুরু করছে বা মনিটাইজেশন পেয়েছেন, তখন আপনারা চাইলে একটা ক্যামেরা কিনতে পারেন, তাহলে সেটা আপনাদের জন্যই আরও বেটার হবে। তখন আপনাদের ছবি বা ভিডিও কোয়ালিটি এইচডি হবে, যেটা দিয়ে আপনারা ভিডিও করলে আপনারা আরও সফলতা অর্জন করতে পারেন। তাই ভালো থাকবেন সবাই, দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।